100% শেখ হাসিনার সময় ভালো ছিলাম, এতে কোনো সমস্যা নাই। আগে 800-1200 আমরা আয় করছিলাম, এখন আমি 300 টাকা আয় করছি।
ডক্টর ইউনূসের বেলা ভালো নাই আমরা।
হাসিনা কালানে আমরা 100 বার ভালো ছিলাম। আমি আগে মাসের মধ্যে 45 দিন কাম করছি, এখন আমার মাসের মধ্যে 7 দিনও কাম করে পাই নাই।
শেখ হাসিনা ছিল ভালো ছিলাম।
যেহেতু শেখ হাসিনার আমলে ভালো ছিলাম, আমরা শেখ হাসিনাকে আবার দেখতে চাই।
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। এবার প্রকাশ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কঠিন হুঁশিয়ারি দিলেন সাধারণ জনতা। তিনি আরো বললেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময় ভালো ছিল, এখন ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ চালাতে ব্যর্থ, ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করুন। তো আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, না টেনে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না।
শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় চান?
আমরা সাধারণ মানুষ, যেহেতু আমরা যার আমলে ভালো থাকি তার আমলে কথা বলা লাগে। যেহেতু শেখ হাসিনার আমলে ভালো ছিলাম, আমরা শেখ হাসিনাকে আবার দেখতে চাই। আর যদি এর মধ্যে যদি এরা যদি ভালো করে তাহলে এর কথাই মানুষ বলবো। যদি এরা ধরেন এই যে 8 মাস 9 মাস হলো কোনো একটা দিক দিয়ে নিয়ন্ত্রণ করে পাইছে, দেখেন তো আপনারা সাংবাদিক মানুষ আছেন, একটা দিক দিয়ে নিয়ন্ত্রণ করে পাইছে, কোনো দিক দিয়ে নিয়ন্ত্রণ করে পায়নি। তার কারণ ধরেন একটা ইতিহাস হয়ে থাকবে, এটা ইতিহাস মানে কি? এটা ইতিহাস হলো আপনার একটা আপনার মহিলা সরকার হয়ে 16-17 বছর যে দেশটা কন্ট্রোল করে রাখছিল, এখন তো বর্তমান মনে করেন আপনার প্রায় দেখলো 30টা নাকি 32টা দল দেশ চলা বানাইছে, তারা কিন্তু এখন কোনো নিয়ন্ত্রণ করে পায়নি বা নিয়ন্ত্রণ হয় না বানাই। তার কারণ এখন বর্তমান যারা এই যে আন্দোলন করেছে তাদের মধ্যে ফাটল ধরে গেছে। এখন একজন একদল বলবেন এক দেশের মধ্যে হুরাঙ্গাম বাজায় বাজায় মানুষকে অশান্তি করে করে ইউনূসের নামাই, আবার ইউনূস চাইতেছে যে দেশকে কিভাবে নির্মাণ ভালো করা যায়, কিন্তু এবার করে ঠেলাঠেলি করে তো আর আপনার ই হবে না।
তার মানে আপনার মূল কথা হলো শেখ হাসিনা আমলে খুব ভালো ছিলেন, বর্তমানে
আমি 100 বার ভালো ছিলাম হাসিনা কালানে, আমরা 100 বার ভালো ছিলাম। আমি আগে মাসের মধ্যে 45 দিন কাম করছি, এখন আমার মাসের মধ্যে 7 দিনও কাম করে পাই নাই। বাধ্য হয় আমি পেডেলি রিক্সা নিছি, কিন্তু এর মধ্যে দুদিন ইনকাম নেই, তাহলে কোন পথে যাবো? দেখেন যে এই পথটার মধ্যে আমার ইনকাম আছে, দেখেন একটা রিক্সাওয়ালা খালি আমি না, ঢাকা শহরের মধ্যে যত রিক্সাওয়ালা আছে যায় দেখেন যে একটা রিক্সাওয়ালার পরিবার কিভাবে চলে, কিভাবে কষ্ট আছে, কিভাবে দুঃখ কষ্ট আছে। কিন্তু আমরা ওই জন্যই বলি যে আমরা আগেই ভালো ছিলাম।
ঠিক আছে, আপনার অসংখ্য ধন্যবাদ। বিএনপিকে আপনি কি আগামী নির্বাচনে ক্ষমতা চান না আওয়ামী লীগকে চান, কোনটা ভালো হবে?
আমরা 5 আগস্টের পরও আমরা বিএনপি সমর্থক ছিলাম, কিন্তু বর্তমান যে নৈরাজ্য সৃষ্টি হয়েছে, জায়গা জায়গায় লুটপাট চাঁদাবাজি, আমরা দেখতে ইউটিউব খুললে দিই ওদেরই নাম, ওদেরই নেতা কর্মীর নাম। ধরেন তারেক জিয়া বারে বারে নিষেধ করবে না, তারপরেও কিন্তু একটা নেতা কর্মী নির্দেশ মানছে, ওনারা নির্দেশ মানে নেন। ওই জন্যই বললাম যে একটা স্মৃতি থাকবো, একটা ইতিহাস হয়ে থাকবো হাসিনার জন্য ওই বাংলাদেশে, যে একটা মহিলা মানুষ হয়ে 16 বছর যেভাবে কন্ট্রোল করে রাখছিল দেশ, আর এরা 28টা নাকি 32টা দল মিলিয়ে তারা দেশ কন্ট্রোল করে বেড়াচ্ছে, এটা একটা ইতিহাস হয়ে থাকবে।